হাসতে নি সা খাম তৈ সাাম সেব সাবদৌ হামসাও দক নীরা নী চি সারা গ্রাম সবাই বিশ্রামগঞ্জ খুসা ফেক মূিয়ার ম খর সনামজাগা দো আবনাক কক সারা চোখ চি নী রাজা রা সায় মার্ডার এন্ড চাইল্ডনি বাকে কাইনীরা স্নি থামনি খুসা কদাল সাকাম নক বংগা দো তিনদীপুরা তেলিয়ামা চিত্রাঙ্গা কলা কেন্দ্র ও মখ্যমন্ত্রী সুস্ত শৈশব সুস্ত কৈশোর সামু বুতং ফিল বুখানী হাস্তে ব্রেম পান্ডা সিঙ্গে অকংা শাখা করা ডাটার মানিক শাহা ও হাসতে বিধান সভান চিফ হুইপ কলা সাকা বেদে সচিব কিরণ গীতে হাংরনি ইয়াকবা হানফং অভিজিৎ চক্রবর্তী খবৈ কবন সঙ্গ তাইমান পান্ডা মন্ত্রীকরা রুস্রং রং জুদা জুদা বেমার কাজের বিটি রং ইারি রেখা অকবারা সামু বাকে সিভিল ডিফেন্স নিয়ে সেবক রংন সরকারি আর্কা মন্ত্রী অকরা আমাদের এই রাজ্যটাকে আমরা দিয়ে দেবো আমাদের দেশ কাদের উপর দেশ চালানোর যেটা সরকার এই ধরনের যদি আমরা কার্যক্রম করি তাহলে যেকল যেগুলো তাকে হয় ঠিক আছে এবং সুস্থ ভাবে তারা পড়াশোনার ক্ষেত্রে চিন্তা ক্ষেত্রেও সেটা করবে